এগুলো হচ্ছে ইতালির সাগরের মাছ, এগুলোর নাম হচ্ছে ত্রিলিয়া। তো এগুলা একটু লালচে বর্ণের আর একবারই খুবই নরম, খুব সতর্কভাবে ভাজতে হয়। তো আমি শুধু লবণ দিয়ে এখন মেখে রাখছি। তাই তো কড়াইতে তেল দিয়ে এখন এগুলো একটু ভেজে নিতেছি, কারণ এই কাঁচা রান্না করলে তেমন একটা স্বাদ লাগবে না। ইতালিয়ানরা এগুলোকে ওভেনে দিয়ে খায়, হট মানে ইয়ে করে ফ্রাই করে খায়, আমাদের মতো এইভাবে পেঁয়াজ মশলা দিয়ে খায় না। এই মাছগুলো একবারই নরম, তবে খেতে খুবই সুস্বাদু। এগুলো আমি খাই, যার কারণে আমার হাজব্যান্ড এগুলো নিয়ে আসে। আমাদের বাংলাদেশে যে রুই কাতলা এগুলো থাকে, এগুলো থেকে আমার গন্ধ লাগে মাছের, এগুলো তেমন একটা আমি খেতে পারি না, যার কারণে আমার হাজব্যান্ড সাগরের এই মাছগুলো নিয়ে আসে। আমি অন্য চুলায় ভাত বসাইছি আর এই চুলায় মাছ ভাজতেছি। মানে অনেক অনেক সতর্ক করে উঠাইতে হয়, দিতে হয়। তো এটা আমার ভাজা প্রায় শেষ। এখন মানে বিদেশি মাছ বাঙালি স্টাইলে আমি ভুনা করব। তো পেঁয়াজ মরিচ টমেটো দিয়ে দিছি। তো প্রায় মোটামুটি পেঁয়াজ ভাজা হয়েছে, একটু পানি দিয়ে দিচ্ছি। তো আমি শুধু এখন হলুদে ব্যবহার করব। তো মাছ ভাজতে আমি তখন হলুদ দিই নাই। ভালো করে মশলাগুলো কষাইতেছি যাতে হলুদের গন্ধ চলে যায়। এই মাছগুলো খুবই সুস্বাদু, কারণ তাজা মাছ যেভাবে না রান্না করি না কেন খেতে খুবই ভালো লাগে। বিশেষত গ্রাম অঞ্চলে আগে মানে মাছগুলো খেতে ভালো লাগতো, পরে ইদানিং চাষের মাছ আসে আর ভালো লাগে নাই। আর এখানেও মানে ডিপের মাছ ভালো লাগে না তেমন একটা, তারপরেও খাইতে হয় আর কি আর করা। তো আমি অত মাছ খাই না, কিন্তু তাজা তাজা হইলে খাই। এই তো এগুলো আজকে খাবো। তো এগুলো হচ্ছে আমার গাছের ধনিয়া পাতা, বাংলাদেশ থেকে বীজ নিয়ে আসছি। তো টবে লাগাইলাম, উঠছে মাশাল্লাহ। দেখছেন কত সুন্দর দেখা যায় কালার। তো এই মাছ ভাজি করতে তেমন একটা বেশি সময় লাগে না, অল্প সময়ে রান্না করা যায়, কারণ মাছগুলো তো এমনিই নরম। বাংলাদেশের পুঁটি মাছের মতো দেখতে। তবে এই মাছগুলা কেজি হচ্ছে বিশ ইউরো করে, বাংলায় প্রায় আড়াই হাজার টাকার কাছাকাছি। ওকে, আল্লাহ হাফেজ।